নমস্কার, আমার ইউটিউব পরিবারকে Sumir Rannaghar-এ স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্না দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। চলুন আজকে বানিয়ে নিই বিনা মোল্ডের মোদক, একটু অন্য ফ্লেভারে। প্রথমে দুধটাকে ঘন করতে দিয়ে গাজরগুলোকে গ্রেট করে নিলাম। তারপর কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ ঘি। ওটা ভালো করে মেল্ট হয়ে এলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজরগুলো। ওগুলোকে একটু ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেব প্রথমে। যখন ওর কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে ওর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ঘন করে রাখা দুধ। 2 কাপ দুধকে আমি মেরে 1 কাপে পরিণত করেছিলাম। তারপর ওটা দিয়ে দিলাম 150 গ্রামের মতো চিনি। এবার ওটাকে ভালো করে মিক্স করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো। এবার ওটাকে কনস্ট্যান্ট নাড়িয়ে যেতে হবে, নিচে যাতে না লেগে যায়। একটা ঘন পুরের মতো রেডি করতে হবে। প্রথমটা লিকুইড মনে হচ্ছে, কিন্তু ওটা কিন্তু একটু পরে ঠান্ডা হয়ে গেলে সেট হয়ে যাবে। ওটাকে সাইড করে রেখে দিয়ে এবার আমি কড়াইতে নিয়ে নেব মেজারমেন্ট কাপের 1 কাপ জল, দিয়ে দিলাম হাফ চামচ নুন আর দিলাম হাফ চামচ ঘি। ভালো করে ওটা ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দেবো সেই মেজারমেন্ট কাপেরই 1 কাপ চালের গুঁড়ি। দিয়ে ওরই মধ্যে ভালো করে মিক্স করে নেব। সঙ্গে সঙ্গে মিক্স করে নিতে হবে, নাহলে কিন্তু ডালা বেঁধে যেতে পারে। যদি জল খুব কম মনে হয় তাহলে একটু সামান্য গরম জল দিয়ে ডোটাকে একটা রুটির যেরকম ডো বানানো হয় সেরকম সফট do বানাতে হবে। সেই জন্য ভালো করে ওটাকে দলে নিতে হবে। হাত দিয়ে ভালো করে দললে ওটা একদম সুন্দর সফট একটা ডো হয়ে যাবে। ওটাকে 5 মিনিটের জন্য সাইড করে রেখে দিয়ে 5 মিনিট পর ভালো করে রোল করে নিচ্ছি দলে। তারপর ছোট্ট ছোট্ট লেচি করে নিতে হবে। এবার ওই লেচিগুলোকে হাতের মধ্যে ভালো করে বলের মতো আকারে গড়ে নিয়ে ওটা থেকে ছোট ছোট খুলি বানিয়ে নিতে হবে, যাতে পুরগুলো ভরা যায়। পুরগুলো ভরার সময় শুধু লক্ষ্য রাখতে হবে যেন পুরটা বেরিয়ে না যায়, এতটা পরিমাণ পুর দিতে হবে, নাহলে মোড়ার পর পুরটা বেরিয়ে আসতে পারে। পুরটা দেওয়ার পর ভালো করে ওটাকে যেইভাবে দেখাচ্ছি এইভাবে আস্তে আস্তে শেপে নিয়ে আসতে হবে। মোল্ডবিহীনও কিন্তু হাত দিয়ে ভালোই মোদক বানানো যায়, শুধু একটু সময় লাগে, খুব বেশি নয়, কিন্তু হাত দিয়ে বানানো আর যে কোনো একটা যন্ত্রের মধ্যে বানানোর মধ্যে যে তফাৎ সেটাই লাগবে। প্রথমে তো যে কোনো জিনিস হাত দিয়েই বানাতে হতো, এখন তো সবেরই মোল্ড বেরিয়ে গেছে, তাই চটপট বানানো যায়, সময়টাও বাঁচে এবং ঝটপট হয়েও যায়। এবার হাত দিয়ে যখন শেপটা ঠিকঠাক হয়ে যাবে তখন চামচের পেছন দিয়ে একটু ডিজাইন করে দিলেই দেখতে খুব সুন্দর মোদক রেডি হয়ে যাবে। এবার ওগুলোকে 10 মিনিটের জন্য স্টিমে বসিয়ে দিয়ে ব্যাস গণেশজির জন্য বানিয়ে নিন সুন্দর ফ্লেভারের মোদক। বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ।